বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা আজকে আমার চ্যানেলে একটি ভিন্ন ধরনের গাড়ি দেখতে পাচ্ছেন, JOHN DEERE গাড়ি। এটা হচ্ছে 55 হর্স পাওয়ারের একটি ট্রাক্টর। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন ভিন্ন ধরনের একটি ট্রাক্টর। তো যারা এই ট্রাক্টরটি চালিয়েছেন তাদের জন্য নেওয়াটা সহজ হবে, আর যারা চালাননি তারা হয়তো বা অনেকেই দেখেছেন বা অনেকেই দেখেন নাই। তো যাই হোক, এই ট্রাক্টরটিও খুব ভালো। এই ট্রাক্টরটি আমাদের দেশে চলে, কোনো সমস্যা নাই, সব কিছুই ঠিকঠাক আছে গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, ক্লাচ প্লেট। সে ভাইটা আমাকে ফোন করে সব কিছু ডিটেলস বলেছে। এই ভাইয়ের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম, অর্থাৎ যিনি গাড়ির মালিক বা গাড়ি আছে, গাড়িটা আছে কুড়িগ্রাম জেলায় চর রাজীবপুর উপজেলায়। সেখানে গেলে আপনারা এই ট্রাক্টরটি পাবেন। এই ট্রাক্টরের সাথে রোটারেও চলেছে এবং বডিতেও চলেছে, এখন বডিতে রানিং আছে। তো আপনারা যারা এই ট্রাক্টরটি নিতে চাচ্ছেন কম দামের মধ্যে, তাদের জন্য একটি বেস্ট অপশন হতে পারে। আপনারা যে কেউ চাইলে এটি নিতে পারবেন। আচ্ছা, আপনারা যারা এরকম ট্রাক্টরটি খুঁজতেছেন বা মনে মনে ভাবছেন যে এরকম একটা ট্রাক্টর আপনারা নেবেন, তাদের জন্যে এটা খুব সহজ হবে। আপনারা যে কেউ চাইলে সেখান থেকে নিতে পারবেন। এবং ওই ভাই তিনি বিদেশে যাবেন এই কথা বললো, তিনি দেশের বাইরে যাবেন কাজের জন্যে। তো যাই হোক, তো সেজন্য তিনি বিক্রি করবেন। তো ট্রাক্টরের সাথে বডিও লাগানো আছে এবং তার সাথে রোটারও আছে তার বাসায়। তো আপনারা যে কেউ চাইলে ওখানে যদি যান আপনারা, তাহলে দামে দরে মিললে বডিও নিতে পারবেন, আবার রোটারও নিতে পারবেন, আবার শুধু গাড়িও নিতে পারবেন। তো গাড়িও শুধু নিলে কোনো সমস্যা নাই, ওনার কাছে অন্য কাস্টমার আছে। তো JOHN DEERE এই 55 হর্স পাওয়ার এই গাড়ি, এই গাড়িটির দাম উনি চেয়েছে 4 লক্ষ টাকা, দামাদামির সুযোগ আছে। উনি দাম চেয়েছে 4 লক্ষ টাকা, দামাদামির সুযোগ আছে। আর গাড়িটি চলেছে হলো 4359 ঘন্টা। আপনারা যা মিটারে দেখতে পাচ্ছেন 4359 ঘন্টা রানিং এই JOHN DEERE 55 horse power এই ট্রাক্টরটি। এই ট্রাক্টরটি আছে, আমি আবার বলছি, কুড়িগ্রাম জেলার চর রাজীবপুর উপজেলায় ট্রাক্টরটি আছে। তো আপনারা সরাসরি গাড়ির মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলেই তার সাথে কথা বলতে পারবেন। আর যারা আমাকে বিভিন্ন জায়গা থেকে ভিডিও করে পাঠাবেন, তারা এই যে মোবাইলটা এইভাবে কাজ করে ধরে ভিডিও করে পাঠাবেন। আর অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেন, ভাই আপনার ভিডিওগুলো আর দেখতে পাই না, আপনি কি ভিডিও ছাড়েন না? আসলে আমি তো প্রতিদিনই ভিডিও ছাড়ি। এখন ওই ভাইরা হয়তো বা সাবস্ক্রাইব করেন নাই, সেজন্য বলি যারা নতুন ভিডিও আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে সকল ভিডিও কন্টিনিউয়াসলি আপনারা দেখতে পাবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন না তারা তো দেখতে পাবেন না। তো এই যে ভিডিও যেখানে দেখছেন ওটা ঠিক নিচেই দেখেন সাবস্ক্রাইব ইংরেজিতে লেখা আছে, ওটার উপর আঙুল দিয়ে চাপ দিলেই হয়ে যাবে সাবস্ক্রাইব। তো ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।